হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে আসছি বেথনাল গ্রিন, লন্ডনের হোয়াইট চ্যাপেলের পূর্বে অবস্থিত এই বেথনাল গ্রিন। বেথনাল গ্রিনের একটা মসজিদ, বাইতুল আমান মস্ক কালচার সেন্টার। এই মসজিদে বেশিরভাগ আমাদের বাঙালি সিলেটি ভাইরা এখানে এসে নামাজ পড়ে। এখানে কিন্তু বেশিরভাগই এই পাশে সিলেটিরা বসবাস করে। মোট কথা পুরো হোয়াইট চ্যাপেলে এখানে সিলেটিরা বসবাস করে, আর ইন্ডিয়ান বাস করে ইলফোর্ডে। এটা হলো একটা বেথনাল গ্রিন টেনিস খেলার মাঠ। এখানে যারা টেনিস ক্লাবের সদস্য তাদের একটা মাসিক পেমেন্ট করতে হয় খেলার জন্য। মাসে একটা ফি পেমেন্ট করতে হয়। এখানে খেলার মাঠ আছে, তারপরে রোলার স্কেটে খেলার জায়গা আছে। মাঠটা বেশ বড় এবং সুন্দর। এইখানে অনেক কাঠবিড়ালি আছে, শিয়াল আছে এই মাঠের ভিতরে। মানুষকে ওরা কামড়ায় না, মানুষও কখনো কিছু বলে না। আর একটা এইখানে আপনার একটা বাংলাদেশে নিয়ে আসবো এখনই, কারণ বাংলাদেশে নিয়ে আসবো এই কারণেই, এখানে আমাদের বাংলাদেশে বঙ্গবন্ধু নামে একটা প্রাইমারি স্কুল আছে, যেটা হলো বঙ্গবন্ধু প্রাইমারি স্কুল, বেথনাল গ্রিনে অবস্থিত। এটা হলো বঙ্গবন্ধু প্রাইমারি স্কুল। প্রিয় দর্শক, আজ এখানে রাখি। আল্লাহ হাফেজ।